দুর্গাপুরের বিধাননগর ফাঁড়িতে আজ দেখা গেল অন্য চিত্র। ইউনিফর্ম হাতে ছটের ডালা, পুলিশের হাতেই আজ আশীর্বাদ পেলেন প্রায় একশো ছট ব্রতী নারী। বিধাননগর পুলিশ ফাঁড়ির উদ্যোগে আয়োজিত এই বিশেষ অনুষ্ঠানে ছট ব্রতীদের হাতে পুজোর ডালা তুলে দেন দুর্গাপুরের এসিপি সুবীর রায়, সিআই রণবীর বাগ এবং ফাঁড়ির ইনচার্জ মিহির দে। উপস্থিত ছিলেন আরও বহু পুলিশ আধিকারিক ও কর্মীরা। এসিপি সুবীর রায় বলেন, বিধাননগর পুলিশ ফাঁড়ির সব উৎসবই মানুষের পাশে থাকে। দুর্গাপুজো থেকে মহরম, ঈদ থেকে ছট, আমরা সবাইকে নিয়ে আনন্দ ভাগ করে নিতে চাই। এই অনুষ্ঠানেও সেই মানবিকতারই অংশ। আমরা চাই উৎসব সুস্থ ও সুন্দরভাবে হোক। দুর্গাপুর থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজা কথা নিউজ।
আপনারা প্রত্যেকেই জানেন যে বিধাননগর সামগ্রী বিতরণ কর্মসূচি একটি অন্যতম কর্মসূচি। আপনারা প্রত্যেকেই অভিনন্দন জানাবেন আমাদের এই বিধাননগর আউটপোস্টের স্যারকে। ধীরে ধীরে আপনারা।
বিতরণ কি বলবেন?
আসন্ন ছট পুজো উপলক্ষে আপনারা দেখলেন বিধাননগর ফাঁড়ির পরিচালনায় এই অনুষ্ঠান করা হয়েছিল। মূলত এতদ অঞ্চলে যারা প্রান্তিক মানুষ, যারা এই ছট পুজো পরিচালনা করেন, ছট পুজো উদযাপন করেন, তাদের মধ্যে ছটের ছট পুজোর যে সামগ্রী সেগুলো তুলে দেওয়া হলো। একশো একশোরও অধিক পরিবারকে এই বিধাননগর ফাঁড়ির তরফ থেকে এই সামগ্রী তুলে দেওয়া হলো, যারা যাতে তারা সুষ্ঠুভাবে ছট পুজো উদযাপন করতে পারে। এটা আমাদের কমিশনারের তরফ থেকে এটা একটা ছোট্ট উদ্যোগ। বিধাননগর ফাঁড়ি বরাবরই এই ধরনের অনুষ্ঠান করে। তো আমি আপনাদের মাধ্যমে সকল বাসিন্দাকে, বিধাননগরে যারা ছট পুজো করেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনারা ছট পুজো খুব ভালোভাবে করুন।
আরেকটা বিষয়, ছট ঘাটগুলো যেগুলো রয়েছে সেগুলোতে নিরাপত্তার কি ব্যবস্থা রয়েছে?
ডেফিনেটলি প্রত্যেক বছর থাকে। সেখানে নিরাপত্তা বলতে আমাদের পুলিশি ব্যবস্থা এবং কর্পোরেশন কর্পোরেশনের সাথে কথা বলে সেখানে পর্যাপ্ত আলো, পরিষ্কার পরিচ্ছন্নতা যাবতীয় ব্যবস্থা অলরেডি করা শুরু হয়ে গেছে এবং আমাদের নজরদারি যেরকম থাকে এই বছর তার থেকেও বাড়ানো হচ্ছে।
বলছি, ভক্তদের জন্য আপনি কি নিরাপত্তা দিতে চাইছেন, বলতে চাইবেন?
ভক্তদের জন্য আমাদের পর্যাপ্ত নিরাপত্তা, যেহেতু ওরা সন্ধ্যাবেলা পুজো করে বাড়ি ফেরে, সেই সময় যাতায়াতের রাস্তাগুলো যাতে সুরক্ষিত থাকে এবং পরের দিন যেহেতু খুব ভোরবেলা তারা আসেন অন্ধকার থাকতে, সেই সব যাতায়াতের রাস্তার উপরে আমাদের মোবাইল পেট্রোলিং এবং নজরদারি পুরো থাকবে।